নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে যে কবিতাটি পাঠ করব কবিতার নাম যাবার দিন কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর যাবার দিনে এই কথাটি বলে যেন যাই যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্ম রাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন বিশ্বরূপে খেলা ঘরে কতই গেলেম খেলে অপরূপকে দেখে গেলাম দুটি নয়ন মেলে পরশ জারে যাই না করা সকল দেহে দিলেন ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই নমস্কার